স্লোগানই তো আসছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, ইনকলাব, তারপর আজাদি জিন্দাবাদ, এই শব্দগুলো তো ইসলামিক স্টেটসের আওয়াজ। তো এর সাথে গণতন্ত্র, নির্বাচন এগুলো তো কোনো সম্পর্ক নাই।
পারে এমন একটা হাইপ ছিল, ভোটের সংখ্যা, সিটের সংখ্যা বা ভোটের যে হার, সবকিছু মিলে কি তারা সেই পরিমাণ ভালো করতে পারল?
বিএনপির এই বিজয়টা অস্বাভাবিক বিজয় না, এরকম মানে বিপুল বিজয় বা কাছাকাছি সিটের আগেও তারা এসেছে। 2000 সর্বশেষ তারা 2001-এ তো 209, হ্যাঁ এরকমই ছিল।
209 বোধ হয়, তাই না?
তো এটা নতুন কিছু না, কিন্তু নতুন কিছু হচ্ছে ইসলামী জোটের যেই উত্থানটা, এটা বিস্ময়কর, অপ্রত্যাশিত। তবে বোঝা যাচ্ছিল, আমরা বুঝতে পারছিলাম, কিন্তু বিএনপি বুঝতে পারছিল না। এটাও একটা দুর্ভাগ্যজনক অধ্যায়। যদি বুঝতে পারতো তাহলে তারেক রহমানের 1.75 মাসের সফরটা এটা 12 মাস হতে পারত। 17 মাস ক্ষমতায় থাকলো তো 12 মাসের সফরটা যদি হইতো, এবং যে আওয়াজটা তিনি পরে ঐক্যের কথা বললেন, মানবিক এবং গণতান্ত্রিক বাংলাদেশের কথা, তাহলে সমস্ত প্রগতিশীল গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করতে পারতেন। কারণ বাংলাদেশের ক্ষমতায় আসা তো বড় কথা না, বুঝতে হবে যে এমন কোনো শক্তি ক্ষমতায় আসা উচিত না যেখানে রাষ্ট্রের চরিত্রটা পাল্টে দেবে। তা আমাদের রাষ্ট্রের চরিত্র, গণতন্ত্রের সংজ্ঞা সব কিছুই পাল্টে যেত, তাই না? দেখতেন না, স্লোগানই তো আসছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, ইনকলাব, তারপর আজাদি জিন্দাবাদ, এই শব্দগুলো তো ইসলামিক স্টেটসের আওয়াজ। তো এর সাথে গণতন্ত্র, নির্বাচন এগুলো তো কোনো সম্পর্ক নাই। তো এটা একটা বিপজ্জনক অবস্থার মধ্যে কিন্তু রাষ্ট্রটাকে নিয়ে গেছিল। 5ই আগস্টের পট পরিবর্তনের পর যে মুক্তিটা, সেই মুক্তিটা কিন্তু খুব দ্রুতই আমাদের মিলায় যাচ্ছিল তার 2-3 মাস পর থেকেই, যখন তৌহিদি জনতার নামে বিভিন্ন জায়গায় মব চলছিল, যখন মাজার দরগা শরীফ ভাঙচুর হচ্ছিল, পরে ভয়ঙ্কর পরিস্থিতি দেখা গেল যে নুরাল পাগলার লাশটাকে তুলে নিয়ে যখন পোড়ানো হলো, তখন বোঝা যাচ্ছিল এটা একটা দানবীয় শক্তির একটা উত্থান হচ্ছে, ক্ষেত্র তৈরি হচ্ছে। আমরা প্রথমে বিভ্রান্ত ছিলাম যে ইসলামিক দলের পাশাপাশি কিছু গণতান্ত্রিক দল যারা বলছিল তারা মধ্যপন্থার দল, তারা আসলে কি গণতান্ত্রিক দল কি দল না, একটু দ্বিধাদ্বন্দ্ব থাকলেও দিন গড়ানোর সাথে সাথে, সময় গড়ানোর সাথে সাথে আমরা বুঝতে পারলাম যে না, এটা একই বৃন্তে নানা ফুল, একটা বৃন্তে নানা ফুল হিসেবে প্রস্ফুটিত হয়েছে, সময় মতন সব এক জায়গায় হয়ে গেছে। তো আমি মনে করি যে বাংলাদেশের জনগণ একটা বড় ঝুঁকির হাত থেকে দেশকে মুক্ত করছে। এখন পরবর্তী স্টেপ তো রাজনৈতিক দলের, যারা ক্ষমতায় আসবে তারা কতখানি এই ধারাটা আগায় নেবে নাকি এই শক্তির কাছে আত্মসমর্পণ করবে, এখন কিন্তু লড়াইটা সেরকম। সুতরাং এটা কোনো দলের লড়াই না। এটা আমি মনে করি যে বাংলাদেশে যদি গণতন্ত্র, স্বাধীনতা, মুক্তিযুদ্ধকে টিকায় রাখতে হয় তাহলে যেমন তারা বলছিল যে এটা নির্বাচনী জোট, কিন্তু এখন দেখা গেল যে না, এটা আন্দোলনেরও জোট, রাজনৈতিক জোট, এবং তারা কর্মসূচি পালন করতেছে।